ভারতে নিষিদ্ধ হলো পিনাকী, ইলিয়াস, কনক ও জুলকারনাইনের ইউটিউব চ্যানেল। এই নিউজের সত্যতা আসলে কতটা? আসুন জেনে নেওয়া যাক, ভারতে আসলেও কি পিনাকী, ইলিয়াস, কনক ও জুলকারনাইনের ইউটিউব চ্যানেলটি বন্ধ হয়েছে কিনা। ভারতে Pinaki Bhattacharya, Elias Hossain, ডক্টর কনক সরোয়ার ও জুলকারনাইন সায়েরের ইউটিউব চ্যানেল ব্লক করে দেওয়া হয়েছে। এর ফলে এখন থেকে ভারতে এসব চ্যানেলে প্রবেশ করা যাবে না। Pinaki Bhattacharya তার ফেসবুক পেজে জানান, ভারত তার শত্রুদের চিনেছে। তিনি প্রশ্ন তোলেন, বাংলাদেশে কারা তাদের শত্রু? Zulkarnain সায়ের জানান, তেমন কিছু পোস্ট না করা সত্ত্বেও তার চ্যানেলটিও ব্লক করে দেওয়া হয়েছে।
কি পাসপোর্ট করার ভয়ে বিদেশ যেতে পারছেন না? অনেক ঝামেলা মনে হচ্ছে? তাহলে ভয়ের কিছু নেই, আপনার পাসপোর্টটি আমরাই করে দিতে পারবো। মাত্র একুশ দিনেই পাসপোর্ট পাবেন ঘরে বসেই। আর এই জন্য যে সকল ডকুমেন্টস আমাদেরকে দিবেন, আপনার জাতীয় পরিচয়পত্রের সামনে ও পেছনে স্পষ্ট ছবি তুলুন। এরপর ছবিটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এক্ষুনি পাঠিয়ে দিন। আমরা আপনাকে সামারি পেজ দেব। আপনার টাকা আপনি ব্যাংকে জমা দিবেন। যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
এর আগে ভারত সরকারের অনুরোধে ইউটিউব প্ল্যাটফর্মে বাংলাদেশের চারটি টেলিভিশন চ্যানেল বন্ধ করে দেওয়া হয়। চ্যানেলগুলো হল যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলা ভিশন ও মোহনা টিভি। বিবিসি জানায়, এই চারটি চ্যানেল ভারতের ইউটিউবে দেখা যাচ্ছে না। সেখানে সরকারি নির্দেশে জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলার কারণে কন্টেন্টটি ভারতে পাওয়া যাচ্ছে না বলে বার্তা আসছে। ডিসমিস ল্যাবের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের তথ্য প্রযুক্তি আইন অনুযায়ী ইউটিউবকে কোনো তথ্য জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব কিংবা জনশৃঙ্খলার জন্য হুমকি মনে হলে তা ব্লক করার সক্ষমতা দেওয়া হয়েছে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানায়, তাদের আট হাজার অ্যাকাউন্ট ভারতে ব্লক করা হয়েছে। কামরুল ইসলাম, এই ধরা, ইন্টারন্যাশনাল ডেস্ক।